হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই ভিডিওটা নিয়ে আসতাম না, কেননা আজকাল তো সবাই সব কিছুই জানে ইউটিউবে, কিন্তু কিছু কিছু আমার লাইভে হোক, আমার ফ্যামিলিতে হোক, অনেক নিউ ইউটিউবার আছে, তারা আমাকে এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করেছে, তার জন্য আজকে এই ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসলাম। তো hi hello, welcome to my channel Akshayadvik lifestyle. আমি হচ্ছি তোমাদের মৌসুমী। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা চলো আজকে তোমাদের সাথে টপিকগুলো শেয়ার করে নিই। শর্ট ভিডিও কীরকম করে এডিটিং করতে হয়, কীরকম করে মনে করো লাইভে ব্লু দিতে হয়, কীরকমভাবে লাইভে আসতে হয়, তারপরে মনে করো তোমাদের নাম কি করে চেঞ্জ করতে হয়। অনেক কটা ভিডিওই আমি তোমাদের যেরকম যেরকম কোশ্চেন ছিল সেরকম সেরকম আমি আজকে মনে করো তোমাদের আমি শেয়ার করেছি। তা আজকে যে টপিকটা হলো, অনেকে বলছে দিদিভাই আমার সাবস্ক্রাইব বাড়ছে না। তারপরে আরেকজনে কমেন্ট করেছে মনে করো দিদিভাই আমি লাইভের থেকে কি করে বন্ধু করব, আমাকে তো ব্লু দিচ্ছে, আমি তো জানি না। এইগুলোই আজকে তোমাদের টপিক। তা আজকে আমি এক এক করে বোঝাবো। সবাই বলো তুমি খুব ভালো করে বুঝিয়ে বলো। দেখো সবাই যদি আমরা যদি ভালো করে বুঝিয়ে না বলি তাহলে কি করে হবে, তাই না? এইগুলো হচ্ছে তোমাদের রিকোয়েস্টটা আমার এই ভিডিওগুলো করা। যেহেতু আমার ডেলি ব্লগ, তাই জন্য আমার এই টপিকগুলো আমার কোনো না, যেহেতু আমি একটু জানি তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আজকে টপিক, প্রথম টপিক হচ্ছে সাবস্ক্রাইব বাড়ছে না। সাবস্ক্রাইব বাড়া না বাড়া কোনো কারণ নেই। তুমি যদি রেগুলার যদি ভিডিও না ছাড়ো তোমার অটোমেটিকলি কিন্তু সাবস্ক্রাইব কেটে যায়। কিছু কিছু মানুষ আছে ভিডিও ছাড়ো না, তোমার সাবস্ক্রাইব মনে করো সাবস্ক্রাইব করছো, ব্যাক দাও, সাবস্ক্রাইব করছো। দেখো রেগুলার তোমার ভিডিও ছাড়তে হবে। অনেক সময় রেগুলার যদি ভিডিও না ছাড়ো বা তোমার ভিডিও যদি কেউ না দেখে অটোমেটিকলি কিন্তু সাবস্ক্রাইব কিন্তু কেটে যায়, তাই না? তোমার ভিডিও লোকে দেখবে, তাহলে তো তুমি লোকের ভিডিও দেখবে, তোমার ভিডিও সে দেখবে, তাহলে তো তোমার সাবস্ক্রাইবটা থাকবে। তাই জন্য তোমাকে কি করতে হবে, তুমি যদি বলো যে না দিদি এটা আমার টাইম পাস চ্যানেল, যতই টাইম পাস হোক তাহলে তোমার সাবস্ক্রাইব বাড়ছে না বলে কমেন্ট তুমি করতে পারো না, তাই না? যতই তুমি টাইম পাসের জন্য চ্যানেলটা রাখো, তোমাকে রোজ একটা হোক বা দুদিন পরে একটা হোক, তোমাকে অন্তত সাবস্ক্রাইব তোমাকে গেইন করতেই হবে। মনে করো ভিডিও ছাড়তেই হবে, ভিডিও না ছাড়লে হবে না। তার জন্য আর কিছু কিছু সময় দেখবে সাবস্ক্রাইব যদি কেন কেটে যায়, তোমার ভিডিও যদি তারা না দেখে তাহলে সাবস্ক্রাইব কেটে যায়। আমি বারবার এই একই কথা বলছি, আজকেও বলছি, সাবস্ক্রাইব কেউ কখনো তোলে নেয় না। তুমি যদি বলো আমার অনেকে আছে সাবস্ক্রাইব তুলে নেয়, এবার সেটা ইচ্ছা করে হয়তো তুলে নেয়, কিন্তু যাহা বেশিরভাগ লোক সাবস্ক্রাইব তুলে নেয় না, সাবস্ক্রাইব আপনা আপনি কেটে যায় ভিডিও না দেখলে প্রথম। তার জন্য তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইবটাকে যদি টিকে রাখতে হবে, তোমরা ভিডিও দেখে বন্ধু করবে, তোমাদের যদি ভিডিও দেখে বন্ধু করছে কিনা ওটা করবে। সবসময় ভিডিও দেখেই বন্ধু করবে। একটা শর্ট ভিডিওতে কমেন্ট করবে, একটা কমেন্টিতে কমেন্ট করবে। দেখো শর্ট ভিডিওতেও কিছু কিছু সময় আমরা রিপ্লাই মনে হয় ব্যাক দিতে পারি না, ভুলে যাই। তাহলে তোমরা কি করবে, তোমরা কমেন্ট দিতে কমেন্ট করবে। আর এই একটা ভুল আমি কত ভিডিওতে বলেছি, তাও তোমরা লাগাতার করে যাচ্ছ, আমি সাপোর্ট করে গেলাম ব্যাক দিয়ে। এই ভুলটা তোমরা করো না। ইউটিউব একদিন দেখছে, এক সপ্তাহ হচ্ছে, 10 দিনের পরে তোমাকে কিন্তু স্ট্রাইক মেরে দেবে। আমার কিন্তু মিনিমাম আমি বলেছি, আজকেও বলছি, আমি মিনিমাম 10-15 দিন আমি কাউকে কমেন্ট করতে পারতাম না, সেটা কি তোমরা জানো? কারণ আমাকে ইউটিউব স্ট্রাইক করে দিয়েছিল। তাই জন্য বলবে ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা আমাকে দিয়ে যেও, ঠিক আছে? এটা হচ্ছে সাবস্ক্রাইবের ব্যাপার। এবারে তোমরা লাইভের থেকে কি করে ব্লু দেবে আমি দেখো স্ক্রিনে দেখাচ্ছি, তো ওখানে ওরকমভাবে দেখে নাও। লাইভে তোমরা যখন লাইভে কেউ আসবে তখন তোমরা কি করবে, আমাকে বন্ধু করে নাও, বা দিদিভাই আমি অন আছি, আমার সময় নেই, এগুলো একদমই বলবে না। যার লাইভেই যাও তাকে অন্তত 20 মিনিট সময় দেবে, 10 মিনিট অন্তত, যদি তার লাইভে আধ ঘন্টা থাকছো, ঠিক আছে, অন্তত 10 মিনিট গিয়েই প্রথম 10 মিনিট কি করবে, দিদিভাই আমাকে ব্লু দাও। ব্লু নিয়ে কি করবে, সবাইকে বন্ধু করে নেবে, সবার ওখানে গিয়ে কমেন্ট করে আসবে। এবার তুমি যখন দেখছো না এবার আমার সবাইকে বন্ধু করা হয়ে গেছে, তখন তুমি কি করবে যে না এখন আমি আধা ঘন্টা আমি রেস্টে থাকি। এবার দেখো কি করে ব্লু দিলে কি করে, এবার যখন আমি তোমাকে মনে করো দিদি ভাই ব্লু দাও বলছো, ব্লু নিলে, ব্লু নিয়ে কি করবে দেখবে অপশন আছে গো টু চ্যানেল, মানে তুমি যখন গো টু চ্যানেল এটা দাবাবে তখন তুমি ডাইরেক্ট ওর চ্যানেলে চলে যেতে পারবে, এটাই হচ্ছে। আর ব্লু যখন নেবে খুবই সাবধানে নেবে, হ্যাঁ, ডাইরেক্ট ওর চ্যানেলে চলে গিয়ে এবার শর্ট ভিডিওটা একটা দেখে কমেন্ট করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে তুমি আবার রিটার্ন চলে আসতে পারবে আমার লাইভে। এটাই হচ্ছে ব্লু দিলে ডাইরেক্ট তুমি চ্যানেলে কি করে যেতে পারবে, স্ক্রিনে তোমাকে ভালোভাবে দেখিয়ে দিলাম। তারপরে কি করবে, 10 মিনিট যখন সবাইকে বন্ধু করে নেবে, তারপরে তোমাকে 10 জন না দিক 5 জন অন্তত রিটার্ন দেবেই দেবে। এই যে বন্ধু করলাম রিটার্ন দাও রিটার্ন দাও, এগুলো করবে না। দেখো আমার মনে হয় যে সবারই একটা সময় আছে, কেউ কেউ অন থাকে, তুমি বন্ধু করছো খুবই ভালো কথা, 10 জনের মধ্যে তো 5 জন তোমাকে রিটার্ন দেবে, এই 5 জনই কে দেয়, তাই না? এইটা তোমাদের এই কোশ্চেনটাও ছিল, এটাও আমি আশা করি বলে দিলাম। তারপরে মনে করো অনেকে এই কাজটা করো, কারোর লাইভে যাও না, দিদিভাই আমার লাইভে কেউ আসে না, আসবে, একদম তোমরা ধৈর্য হারাবে না, সত্যি আসবে, তাই না? আসবে না কেন? তুমি তার লাইভে যাও, একদিন যাবে না, দুদিন যাবে না, 3 দিনের দিন ঠিক তোমার লাইভে আসবে। তুমি আমার ভিডিও দেখো, আমি তোমার লাইভে ঠিক যাব। তারপর অনেকে তো এই ভুলগুলো করছো, ভিডিওই ছাড়ছো না, তুমি লাইভই করে যাচ্ছ। আরে লাইভ করলে হবে, ভিডিও ছাড়ো, ভিডিও ছাড়লে চেয়ে না তুমি পরিচিতি পাবে। ট্রেনিং ভিডিওগুলো ছাড়ো, কত ভিডিওতে তোমাদের বলছি বোঝাচ্ছি, তাও যদি তোমরা না বোঝো আমার কিছু করার নেই। তাই সাবস্ক্রাইব যদি না বাড়ছে এই টেকনিকটা করতে পারো। তারপর ব্লু দিলে কি করে গো টু চ্যানেলে তুমি ডাইরেক্ট তার চ্যানেলে চলে যাবে, এই তোমাদের কোশ্চেনটা, এটা নিয়েও আমি তোমাদের ভিডিও বানিয়ে দিলাম, তাই না? আশা করছি তোমরা ভালো করে বুঝে নিয়েছো। তোমরা এত এত ভালোবাসা দাও, তোমাদের জন্য আমি ভিডিও না করে পারি, তাই না? আর এই ভিডিওটা আসবে, আজ না হোক কাল আসবে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার ভিডিওকে এত তোমরা ভালোবাসা দাও, সত্যি কথা বলতে কি তোমাদের ভালোবাসার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। তোমরা যেরম যেরম বলছো আমি সেরম সেরম কিন্তু ভিডিও নিয়ে আসছি, তাই না? তোমাদের ভালোবাসা, তোমরা যদি আমাকে সবসময় পাশে থাকো, আমি কেন তোমাদের পাশে থাকবো না? তার জন্য সব সময় আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আর যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, এবার আমি লং ভিডিও কী করে এডিটিং করতে হয়, থাম্বনেল কী করে বানাতে হয়, এই কটা ভিডিও আনা বাকি আছে, এটাও আনবো। কি বলতো, সময়ের অভাব, সময় হচ্ছে না তাই জন্য। কিন্তু আদার্স যে শর্ট ভিডিও কী করে এডিটিং করতে হয়, কোথা থেকে ছাড়তে হয়, লাইভে ব্লু কী করে দিতে হয়, তারপর ওয়াচ টাইম কী করে দিতে হয়, সব ভিডিও আমি তোমাদের জন্য এনেছি। তোমরা তো ওটা একটু প্লিজ দেখে নাও, দেখবে তোমরা অনেক কিছু বুঝে যাবে, অনেক কিছু শিখে যাবে। দেখো আমি যেই জিনিসগুলো জানি সেগুলোই তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, ভাঙবুং তো শেয়ার করছি না বলো, উল্টাপাল্টা কিছু জিনিস তো শেয়ার করছি না, তাই না? ওই জন্যই বলছি তোমরা ভিডিওগুলো মন দিয়ে দেখো। তোমরা যদি মন দিয়ে না দেখো, স্কিপ করে যদি দেখো, তাহলে বুঝবে কি করে, তাই না? তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। এই ভিডিওটাও আশা করি তোমরা অনেক ভালোবাসা দেবে। যাদের যাদের দুটো কোশ্চেন ছিল তাদের তাদের আমি লাইভে বোঝালে তো তোমরা বুঝতে পারবে না, তার জন্য তোমাদের জন্য এই ভিডিওটা করা। তাই জন্য এই ভিডিওটাকেও তোমরা আশা করি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে কি করতে হবে তোমাদের? কিপ স্মাইল অল টাইম করতে হবে, তাই তো?